পলাতক জঙ্গি মুসাকে খুঁজছিল পুলিশ। আজিমপুর আর রূপনগরের গ্রেফতারকৃত জঙ্গিদের কাছ থেকে তথ্য পাওয়া যায় আশকোনার নতুন আস্তানার। এ হিসেবে প্রায় ৩ সপ্তাহ এ বাসাটির বিভিন্ন বিষয় ট্র্যাকিং করছিল কাউন্টার টেরোরিজমের সদস্যরা। নিশ্চিত হলে শুক্রবার রাতে অভিযানের নামে তারা। কিন্তু অভিযানের শুরুতে জঙ্গি মুসাকে না পেলেও বিস্ফোরকের বিশাল ভান্ডার ও গ্রেনেডের সন্ধান পায় পুলিশ। তারপর বাসায় নারী ও শিশু থাকার বিষয়টি নিশ্চিত হলে অভিযানের পরিবর্তন আনতে হয়। জঙ্গিদের আত্মসমর্পণের আহ্বানও জানানো হয় সে সময়। প্রথমে অস্বীকৃতি জানালেও রূপনগর থেকে গ্রেফতার করা জেবুন্নাহার শিলার মা ও ভাইকে ঘটনাস্থলে নিয়ে যায় পুলিশ। শিলার মা হ্যান্ডমাইকে মেয়েকে বেরিয়ে আসার অনুরোধ জানাতে থাকেন। এরপর বেরিয়ে আসেন চারজন, কিন্তু বাকি তিনজন আর বেরিয়ে আসেননি। পরে তারা একসময় বেরিয়ে আসতে রাজি হলে উল্টো পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ার পরিকল্পনা ছিল নিহত জঙ্গির। বাংলাদেশে এই প্রথম কোনো নারী জঙ্গি সুইসাইডাল ভেস্টের বিস্ফোরণ ঘটায়।
ওই মহিলা একটি শিশুকে নিয়ে ভিতর থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে থাকে। তো তার বের হয়ে আসার মধ্যে অনেকটা রোবোটিক একটা ভাব ছিল এবং তার পেটের দিকটা একটু মোটা ছিল, যেটা আমরা প্রেডিক্ট করতে পারি যে তার কাছে সুইসাইডাল ভেস্ট আছে। তাকে রিকোয়েস্ট করতেছিলাম যে আপনি ওখানে দাঁড়িয়ে যান এবং আপনার হাত মাথার উপরে ওঠান এবং শিশু বাচ্চাটিকে আগে বের করে দেন তার সিকিউরিটির জন্য। তো মহিলা কোনোভাবে আমাদের কথা শুনতেছিল না এবং বাম হাতে সে শিশু বাচ্চাটিকে নিয়ে ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসতেছিল। তো বাই this time খুব কাছাকাছি আসার পরে মহিলাটা যখন ডান হাত দিয়ে তার বুকের দিকে হাত দেয়, তো আমরা বুঝতেছিলাম যে now she is going to do something.
অভিযানের পর আতঙ্ক বিরাজ করছে এলাকা জুড়ে। মসজিদের পাশের ভবনে এমন কাজ হয় এটা বিশ্বাসই করতে পারছে না এলাকাবাসী।
আছে মসজিদের পাশে, আমরা এটা কখনো বুঝতেই পারি না।
যে বাড়ি ছিল ওই বাড়ির মেয়ে বলছিল নাকি যে একজন মহিলা থাকতো এখানে একা, রাত্রে নাকি একজন পুরুষ আসতো ওনার কাছে।
পুলিশের এই অভিযানের পরে এই এলাকায় কেউ জঙ্গিরা এখানে আশ্রয় প্রশ্রয় নেওয়ার সাহস পাবে না।
তবে এলাকাবাসীকে আতঙ্কিত না হয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আস্থা রাখার আহ্বান জানান স্থানীয় সংসদ সদস্য।
কাউকে আপনারা ভাড়া দেবেন কোনো বাড়ি, আপনারা ভালো করে তার খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা ভাড়াটা দিবেন।
এদিকে আস্তানায় উদ্ধারকৃত বিস্ফোরক দেখে পুলিশ ধারণা করছে নব্য জেএমবি খ্যাত সংগঠনটি নতুন করে সংগঠিত হচ্ছে।